নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এলাম। তো এতদিন আমি ভিডিও করতে পারিনি, আমি আমার বউ rita, মানে তোমাদের rita, আজকে সময় হয়েছে ভিডিও করার, তাই আজকে স্পেশাল মেনুও আছে আমাদের পাতে, আর অনেক রকম ভাজা আছে। তো বন্ধুরা এক এক করে ভাজাগুলো বলতে থাকি, তোমরা দেখো। এটা হচ্ছে বেগুন দিয়ে মূলো শাক, এটা আছে পটল ভাজা, এটা আছে কুমড়ো ভাজা, আর এদিকে হচ্ছে বেগুন ডাঁটো ডাঁটো করে কাটা বেগুন, এদিকে হচ্ছে সামান্য স্যালাড। আর আজকে স্পেশাল মেনু হচ্ছে সেটা হচ্ছে মটন, মটন কষা। আর পাতে নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা, সরি কাঁচা লঙ্কা ভুল করে এলাম। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আর আমাদের সাপোর্ট করো, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো, আর অন্যদেরকে বলে দেবে, তোমার বন্ধু বান্ধবদেরকে বলে দেবে যে আমাদের চ্যানেলে যেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকে। তো বন্ধুরা বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি এখন মেখে নেব।
পটল, শীতকালে পটলের টেস্টি অন্যরকম। তোমরা অবশ্যই খেয়েছো বন্ধুরা। আগে ভাজা ভুজি খেয়ে নিচ্ছি। বেগুন দিয়ে মেখে নিলাম, বেগুন মূলো শাক দিয়ে মেখে নিলাম।
আমি স্যালাড খেতে খুব ভালোবাসি, তাই স্যালাড আমার খুব পছন্দ। বউ আমার কেটে দিল, সব কিছু যখন হয়েছে স্যালাডও খাও, স্যালাড কেটে দিল, খাচ্ছি। দাও কটা ভাত দাও গো rita, কটা ভাত দাও, এ কটা ভাত হবে না, মাটন আছে না, একটু বেশি করে খেতে হবে তো। না কটা ভাত দিয়ে যাই, কটা ভাত হবে না। দুজনে টাইম হয়নি, তাই ও আমার আগে খেয়ে নিয়েছে বলে।
দিয়ে দেবো,
হুম দাও না, অল্প দাও, দাও আর দিও না।
দিয়ে দেবো।
ছেলেটা এখনো ঘুমায়নি, স্যালাড খেয়ে নিচ্ছে। আহা,
কাছের থেকে নিলে ভয় করতে নিয়ে হ্যাঁ, দেবে না, না জল লাগবে?
কথা বলবো না।
দেখা খেয়ে পেলাম, আবার পরে ভিডিও দেখা হবে বন্ধুরা, তোমরা দেখতে থেকো আর আমাদের সাপোর্ট থেকো। টাটা।